নতুন জীবন হাসপাতালের উদ্যোগে হাসপাতাল চত্বরে অনুষ্ঠিত হলো ফ্রি মেডিকেল ক্যাম্প। মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জের জামিয়ানগরে অবস্থিত নতুন জীবন হাসপাতালের উদ্যোগে মঙ্গলবার সকালে অনুষ্ঠিত হলো ফ্রি মেডিকেল ক্যাম্প। মূলত এলাকার অসহায় দুস্থদের কথা মাথায় রেখে প্রতি মাসেই নতুন জীবন হাসপাতালের উদ্যোগে অনুষ্ঠিত হয় ফ্রি মেডিকেল ক্যাম্প। ঠিক সেই মতো মঙ্গলবারও সকালে অনুষ্ঠিত হলো ফ্রি মেডিকেল ক্যাম্প। দিনভর চলে ক্যাম্পটি। মূলত মহিলা বিশেষজ্ঞ স্পেশালিস্ট ডাক্তার সহ চক্ষু পরীক্ষা স্পেশাল ডাক্তার, পাশাপাশি বিভিন্ন অভিজ্ঞ ডাক্তার বসেন এদিন। নতুন জীবন হাসপাতাল আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। ফ্রি চিকিৎসা করাতে দূর দূরান্ত থেকে আসেন রোগীরা। ফ্রি চিকিৎসা করান, ফ্রি মেডিকেল ক্যাম্পের প্রশংসা করেন রোগী থেকে শুরু করে রোগীর আত্মীয় স্বজন ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। কি বলছেন ফ্রি ক্যাম্পে আসা রোগীর আত্মীয় স্বজন ও হাসপাতাল কর্তৃপক্ষ, শুনুন। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
হসপিটাল।
করতে
রুগীরা।
ফ্রি ক্যাম্পে
হ্যাঁ, ফ্রি ক্যাম্প।
কিরকম সুযোগ সুবিধা পাচ্ছেন?
সুযোগ সুবিধা ভালো আছে।
কেমন ডাক্তার বসে এখানে?
ডাক্তার ভালো বস।
চিকিৎসা কেমন হয়?
চিকিৎসা ভালো।
পয়সা নাই? আজকে পয়সা দিয়েছে ফ্রি ক্যাম্পে?
না, পয়সা না।
ফ্রি?
ফ্রিতে।
এটা কি মাঝে মধ্যে হয়?
হ্যাঁ, মাঝে মধ্যে চালাচ্ছি।
আপনি এই ফ্রি ক্যাম্পে কি আজ প্রথম না আগে এসেছেন?
এইবার প্রথম এসেছি।
কোথা থেকে এসেছেন?
আমি হচ্ছে আল লস্করপুর থেকে।
হ্যাঁ?
সুলতান খান।
আজকে আহ, নতুন জীবন হসপিটালে প্রতি মাসে যেভাবে ফ্রি ক্যাম্প হয় সেরকম আজকে একদিন হচ্ছে, সকাল আটটা থেকে বিকেল তিনটে পর্যন্ত। এখানে তো প্রত্যেক আহ, মাসেই যেরকম আহ, স্বাস্থ্য পরিষেবা বিনামূল্যে যে চিকিৎসাটা হয় ফ্রি ক্যাম্পে, সেখানে gynaecologist, paediatrician, general surgeon, dental surgeon, general physician, optometrist, physiotherapist সবাই থাকে। এরা প্রত্যেক মাসে মিনিমাম হলেও একবার বিনামূল্যে পরিষেবা দেয়। আর আমি ডক্টর নুর আলম, আমি general physician, ex house physician medicine, Rampurhat medical কলেজে। আমিও এখানে আজকে ফ্রি পরিষেবা দিচ্ছি সকাল আটটা থেকে বিকেল তিনটা পর্যন্ত। আহ, উদ্দেশ্য হলো যে আহ, এখানে যে এ- এলাকার দুস্থ অসহায় অনেক আহ, আছে, মানে পেশেন্ট যারা আছে ওরা হয়তো সবসময় আসতে পারেন না। ফ্রি মেডিকেল ক্যাম্প হলে ওনারা আহ, অনায়াসে চলে আসেন আসেন এখানে ওনাদের বিনামূল্যে যে চিকিৎসা দেওয়া হয় ওই সুযোগটা পান।
আমাদের এখানে প্রত্যেক মাসের মতোই আজকেও ফ্রি ক্যাম্প আমরা আয়োজন করেছি এবং আমরা অনেক ডক্টর বসিয়েছি। আমরা আজকে অনেকে ইন্টারেস্টেড দেখিয়েছেন, হ্যাঁ, তারা ফ্রিতে চিকিৎসা করার জন্য ডাক্তাররাও নিজেরা খুব উৎসাহী যে আমরা একদিন অ্যাটলিস্ট ফ্রিতে আমরা করতে পারি। সেটা নতুন জীবন সেই প্ল্যাটফর্মটা করে দিয়েছে যাতে ওনারাও ফ্রিতে ট্রিটমেন্টটা দিতে পারে।
কেমন রোগী হয়?
আহ, প্রত্যেক ফ্রি ক্যাম্পে আমাদের আহ, ভালো রুগী, আমরা তো কাউন্ট করি না, হ্যাঁ, অ্যাটলিস্ট অনেক রুগী আছেন যারা হয়তো বিভিন্ন ডিপার্টমেন্টে দেখিয়ে থাকেন। মানে একটা মানুষের হয়তো বিভিন্ন রোগ থাকতেই পারে, কারোর দাঁতের প্রবলেম থাকতে পারে, সেই পেশেন্টের আবার চোখেরও থাকতে পারে। তো সেই রকম ভাবে কাউন্ট হয় না, তবে অনেক বেশি আমাদের ভিড় হয়। খুব ভালো রেসপন্স পাই, পেশেন্টের দ্বারাও খুব ভালো রেসপন্স পাই, তারাও তিনারাও খুব ভালো ফিডব্যাক দেন বলে আমরা উৎসাহ পাই।
এই যে প্রতি মাসে একটা ফ্রি ক্যাম্প করছে, মূলত এর পিছনে উদ্দেশ্য কি?
উদ্দেশ্য, আমরা প্রত্যেক বাড়িতে আমরা চেষ্টা করব যাতে যেনারা গরিব রয়েছেন, যেনারা টাকার অভাবে ট্রিটমেন্ট করতে পারছেন না বা বিভিন্ন টেস্ট আছে যেগুলো টাকার অভাবে করতে পারছেন না, তাহলে আমরা ডিসকাউন্ট দিয়ে অ্যাটলিস্ট আজকে টেস্ট গুলো করিয়ে নিতে পারি। এবং প্রত্যেক ফ্রি ক্যাম্পেই যাতে তিনারা বারবার এসে ট্রিটমেন্ট করাতে পারেন। মেনলি যারা ক্রনিক ডিজিজে ভুগছেন, ডায়াবেটিক বলেন বা হাইপারটেনসিভ বা হার্টের রোগী, তিনারা হয়তো প্রত্যেক মাসে অ্যাটলিস্ট একবার করে ফ্রি চেক আপ যাতে করাতে পারেন। আমার নাম ডক্টর সামিম আলম।